আজ আমাদের গন্তব্য baruipur rajbari বা Chowdhury bari. পনেরোশো দশ সালে নীলাচলে যাওয়ার পথে এই বারুইপুরেই পা রেখেছিলেন চৈতন্যদেব। এক রাত্রি ছিলেন অনুচর অনন্ত সাধুর কুটিরে। কথিত আছে, কুটিরের পাশেই আদিগঙ্গার ঘাটে বসে তিনি সারা রাত কীর্তন করেছিলেন। আমরা এসে গেছি বারুইপুরের সেই ঐতিহ্যবাহী শতাব্দী প্রাচীন রাজবাড়িতে। বারুইপুরের ইতিহাস ঘাঁটলে জানা যায়, তৎকালীন নবাবের কাছ থেকে খুব বড় এলাকা যৌতুক হিসেবে পান জমিদার রাজবল্লভ চৌধুরী। এক বিঘা দু বিঘা নয়, জমিদারি ছিল baruipur থেকে সুন্দরবন পর্যন্ত। রাজা রাজবল্লভ চৌধুরী বিদেশি কোম্পানিকে দিয়ে পেল্লাই rajbari তৈরি করান। এই বাড়িতে বারো মাসে তেরো পার্বণ, দুর্গাপুজো থেকে রথযাত্রা সবই হয়। আমরা ভেতরে প্রবেশ করেছি, সামনেই দেখতে পাচ্ছেন দুর্গা মণ্ডপ রয়েছে, খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। এই বাড়ির কোনায় কোনায় রয়েছে ইতিহাসের ছোঁয়া, তেমনি রয়েছে গা ছমছমে পরিবেশ। মানুষের মুখে শোনা যায়, সন্ধ্যা নামলেই নানা অনুভূতি ঘিরে ধরে উপস্থিত এই বাড়ির প্রায় সকলকে। রাজা রাজবল্লভ চৌধুরী রাজবাড়িতে দুর্গাপুজোর প্রচলন করেছিলেন। তিনশো বছরেরও প্রাচীন এই পুজো। শতাব্দী প্রাচীন এই পুজো নিয়ে জানা যায়, কৃষ্ণনগরের কারিগররা এই দুর্গা প্রতিমা তৈরি করেন। এখনও তিনজন পুরোহিত মিলে এই দুর্গাপুজো করেন। সপ্তমী থেকে নবমী নিশি পর্যন্ত প্রতিদিন বলি হয়। অষ্টমীর দিন রাজপরিবারের ছড়িয়ে ছিটিয়ে থাকা ভিন দেশের সদস্যরাও একত্রিত হন এই রাজবাড়িতে। পরিবারের মহিলা সদস্যরা বিশ্বাস করেন, পরিবারের বিবাহিত মহিলারা ওই দিন অষ্টমীর ভোগ খেলে পরিবারের সুখ শান্তি বিরাজ করে। একসময় জমিদার বাড়িতে নৈবেদ্যের ডালা সাজিয়ে প্রজারা আসতেন, এখন তা অতীত। এখানে আসতে হলে আপনাকে শিয়ালদা baruipur লোকাল অথবা শিয়ালদা ডায়মন্ড হারবার লোকালে এসে baruipur জংশনে নেমে টোটো বা অটো করে আপনি এখানে আসতে পারবেন। এই যে মন্দিরটি দেখতে পাচ্ছেন আপনারা, এটা জগন্নাথ দেবের মন্দির। এই বাড়িতে শুটিং করার সময় অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত নাকি একবার চ্যালেঞ্জ নিয়েছিলেন একটি ঘরে ঢুকবেন বলে। বাসিন্দাদের বারণ সত্ত্বেও তিনি ঘরটি খোলার জন্য অনুরোধ করেন, কিন্তু ঘরের দিকে এক পা বাড়িয়েই বেরিয়ে আসেন তিনি, ঢুকতে পারেননি সেই ঘরে। এই রকম অনুভূতির শিকার হয়েছে অনেকে এই রাজবাড়িতে। এই রাজবাড়িতে বেশ কয়েকটি ঘর রয়েছে যেগুলি বছরের পর বছর তালাবন্ধ হয়ে পড়ে আছে, খোলা হয় না কখনোই। এর মধ্যে একটি ঘর নাকি রানীর ঘর। দিনের বেলাতেও বেশ নির্ঝুম এই rajbari.
বন্ধ ঘরের দিকে ভুলেও কেউ যায় না। শোনা যায় সন্ধ্যার পর রাজবাড়ির জরাজীর্ণ অবস্থার বদলে চোখে পড়ে রাজকীয়তা, তবে সেখানে বেশিক্ষণ কেউ থাকতে পারে না। এইটি হলো মা আনন্দময়ী। এই বাড়িটি দেখাশোনা করেন রাজা রাজবল্লভ চৌধুরীর বংশধর অমিয় কৃষ্ণ রায়চৌধুরী। এই যে সিঁড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, এই সিঁড়ি দিয়ে উঠতে গিয়েই অনেকেই নানা অনুভূতির শিকার হয়েছে। দুজন সাংবাদিক এই সিঁড়ি দিয়ে ওঠার সময় দুজনের বাঁ হাত অবশ হয়ে আসে, বাকি সিঁড়ি না উঠেই তারা নেমে আসে।
আমরা আজকে এসেছি baruipur Chowdhury bari বা rajbari বলে এটাকে। তো রাজবাড়ির ভিতরে এটা হচ্ছে কালী মন্দির, আনন্দময়ী মন্দির এটা। তো এই মন্দিরে তান্ত্রিক মতে পূজা হয়, মাছ দিয়ে পুজো হয়। আর এখানটা বলি এখনও হয়, অমাবস্যায় পুজো হয়, অমাবস্যায় বলিও হয় এখানে। আর rajbari দেখছেন প্রায় এগুলো রাজবাড়ির ভাঙা অংশ, ইট দেখা যাচ্ছে, অনেকটাই খারাপ হয়ে গেছে। ওইদিকে রিকনস্ট্রাকশনও চলছে। আর বাইরেটা করে দেখাচ্ছি পরে, আরও অনেকটা আছে রাজবাড়ির অংশ, সেখানে প্রায় ভেঙেই গেছে, গাছ বেরিয়ে গেছে দেওয়াল থেকে। বাইরেটা করে একটা স্কুল আছে, স্কুলটাও চলছে, পরে দেখাচ্ছি আপনাদেরকে।
কেউ আছে
হ্যাঁ
এখনো আছে? কোথায় থাকে? এখানেই থাকে?
হ্যাঁ,
আচ্ছা, এই মন্দিরটা কখন পুজো হয়?
ওই বেলার দিকে হয়, নটা দশটা।
এখানে বড়োভাবে কোনো পুজো হয়?
হ্যাঁ, বিপত্তারিণী,
হ্যাঁ,
মা বিপত্তারিণী কালী পুজো এগারো।
আচ্ছা। আর এই বাড়িটা ওইটা কি ওখানে কি স্কুল ভাড়া দেওয়া আছে নাকি?
চেয়ারম্যানের বাড়ি,
কার?
বাড়ি বাড়ি চেয়ারম্যান।
ও আচ্ছা। এটি রাজবাড়িরই অংশ, কন্ট্রাকশানের কাজ চলছে বলে এখানে চাবি দেওয়া ছিল, তাই বাইরে থেকেই ভিডিওটা নিতে হলো। এই পুরো বাড়িটাতেই আপনারা আসলে একটা গা ছমছমে পরিবেশ পাবেন। আমরা সকালে ভিডিও করতে করতেই এই বাড়িটিতে ঘুরছিলাম, যখন দু চারজন মাত্র ব্যক্তিকে দেখেছিলাম। গেটের ওপর একটি পাথরের মধ্যে খোদাই করা আছে সালটা তেরোশো একুশ। এই বাড়িটির উপরের দিকটায় একটি স্কুল চলে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা উপরে গিয়েছিলাম ভিডিও করার জন্য, তাকে অনুরোধ করলেও তিনি পারমিশন দেয়নি, তাই যতটা পারি আমরা আপনাদের দেখাবার চেষ্টা করেছি নিচটা ঘুরে ফিরে। এই রাজবাড়িগুলিকে দেখলে বোঝা যায় পুরোনো দিনের অনেক ইতিহাস এই রাজবাড়িতে লুকিয়ে আছে। আমরা যতটা পারি আপনাদের সামনে রাখার চেষ্টা করি।
এই সিঁড়ি দিয়ে উপরে উঠে গেছিলাম, যেখানে ছোট্ট বাচ্চাদের স্কুলটি চলছিল। সেই ম্যাডামটিকে অনুরোধ করেছিলাম উপরের ঘরগুলির কিছু ভিডিও করার জন্য, কিন্তু তিনি আমাদের অনুমতি দেননি। এই যে বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি চৌধুরী কুঠি বাড়ি। এটি ওই চৌধুরী বাড়িরই একটি অংশ। এটি বারুইপুর বাজারে এনআইসি মাঠের পাশে। এই বাড়িগুলির রক্ষণাবেক্ষণ না করায় জরাজীর্ণ হয়ে পড়ে আছে। অবস্থা খুবই খারাপ, আপনারা দেখতে পাচ্ছেন। এই রাজবাড়িগুলি দেখলে আমাদের মনে হয় এই রাজবাড়ির কী রহস্য আছে যদি জানতে পারতাম, এবং বন্ধ দরজার পেছনে কী রহস্য রয়েছে যদি সবার সামনে আনতে পারতাম। সত্যি সব কিছুই জানতে ইচ্ছা করে এই রাজবাড়িগুলি নিয়ে, কিন্তু আমরা যতটা পারি জানার চেষ্টা করি, কিন্তু সবটা সম্ভব হয় না। ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আরও ভালো ভালো ভিডিও আপনাদের সামনে আমরা আনার চেষ্টা করব। সঙ্গে থাকুন, পাশে থাকুন, দেখতে থাকুন Travel with Ari and San.